নমস্কার। আজকে সর্বপ্রথম আপনাদের কাছে করজোরে ক্ষমা চাইছি, তার কারণ ভীষণ গরমে আমি বাচ্চাদের শিক্ষার বিষয়ে যে ভিডিও দিয়ে থাকি আপনাদেরকে, সে ভিডিও আমি তৈরি করতে পারিনি এবং আপনাদেরকে দিতে পারিনি, তার জন্য আমি প্রথমে আপনাদের কাছে ক্ষমা চাইছি। আরেকটা বিষয়, আমি আজ যে ভিডিওগুলো দেব আপনাদেরকে, সেই ভিডিওগুলো আপনারা খুব ভালো করে দেখুন এবং সেই অনুসারে আপনাদের ছেলে মেয়েকে শিক্ষা দেন, তাহলে আপনাদের ছেলে মেয়েরা প্রভূত উন্নতি করবে শিক্ষাক্ষেত্রে। আর যাতে আমার ভিডিওগুলি আপনারা পান, তার জন্য অবশ্যই আমার ফেসবুক চ্যানেলকে ফলো করেন আর ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেন, এবং যে যে ভিডিওগুলি আপনাদেরকে আমি দিয়ে সেইগুলি আপনারা পরপর পেতেই থাকবেন। আপনাদেরকে আর চিন্তা করতে হবে না বাচ্চাদের শিক্ষার বিষয় নিয়ে, কারণ আপনারা দেখবেন আর সেই অনুসারে বাচ্চাদেরকে শিক্ষাদান করবেন। অনেক প্রাইভেট টিচার আছে, তারাও কিন্তু এই পদ্ধতি ব্যবহার করে শিক্ষাদান করতে পারেন। এখন আজকে যে ভিডিওগুলি আমি তৈরি করছি সেগুলি আপনারা যাতে দেখতে পান, তার জন্য অবশ্যই আমার চ্যানেলকে ফলো এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।